এই মহিলা নাকি শুধু ফ্যান বিক্রি করে এত কোটি টাকার মালিক হয়ে গেছে।
শুধুই ফ্যান,
শুধুই ফ্যান বাড়া, শুধুই ফ্যান,
শুধুই ফ্যান।
আমার কি মনে হয় জানেন, এই মহিলা আমাদের বোকাচোদা বানাচ্ছে। এই ফ্যান না, চোদনের বিজনেস করে বড় লোক হয়েছে। এই টাকাটা বার করে পাসওয়ার্ডটা দিয়ে নি, সব অন করে দি। টেকনোলজিয়া।
এবার একটা বিয়ে শাদী করে স্ত্রী সন্তান নিয়ে সুখে শান্তিতে বসবাস করো, আমাদেরও শান্তিতে একটু থাকবার দাও।
তোদের শান্তিতে থাকা নিয়ে আমার তো কোনো আপত্তি নেই রে বজলু ঠেটা, কিন্তু আমাকে বিয়ে করার উপদেশ তোকে কে দিতে বলেছে রে শুনি?
জানু, I love you, তুমি আমাকে ছেড়ে কেন গেলে?
হ্যালো মেয়র সাহেব।
হ্যালো।
আমি তো ক্ষেতের মধ্যে হাঁক দাচ্ছি, পানি তো অনেক ঠান্ডা।
তুই কি বলতে যাচ্ছিস? এখন কি এসে আমি তোর ফুটকে দিয়ে দিতাম?
চিন্তা করে দেখেন, আমার বাসার মধ্যে 25টা ভোট আছে।
এটা কিসের সাউন্ড?
মা দেখো আমাদের বিড়ালটা কত সুন্দর।
এই এই আজকে মেরে তোর ঘর ভেঙে দেবো।
তুই আমার বল ছিড়বি।
ইয়া। সব টাকা পয়সাই ব্যাগে ভরা দেয়, নাহলে গুলি করে দেবো বাড়া।
এই ডাকাত কাকু, ডাকাত কাকু, আপনি একটু শান্ত হন, আমি দিচ্ছি দিচ্ছি।
বোকাচোদা তাড়াতাড়ি কর। এই, তুই ওখানে কি করছিস বাড়া?
Көз кел көш, күш кел көш, кір кел көр, күл кел көр, кілең қысқа сөз кім оқиды тез. Арқада алты арқар бар, қырқада 40 арқар бар, 40 арқарда ақ арқар бар.
বাবা একটু কার্টুন দেখবো।
কি বলছিস তে? ওম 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 ওম। আমাকে একটু খাবার দাও বাবা। আরে বুড়োটা মনে হয় অনেকদিন ধরে কিছু খায়নি। এই নাও অর্ধেক।
আমি পড়ি, তোমার মন খুব ভালো, তাই তোমাকে আমি একটা বর দিতে চাই, বলো কি চাও?
এই একটা ল্যাম্বরগিনি গাড়ি।
তো তুমি এখন কি গান গাবে?
তো আমি এখন এমন একটা গান গাইতে চলেছি যেটা শোনার পরে আপনাদের গার ফেটে যাবে। তো শুরু করো। আপনাদের অনেক ধন্যবাদ, আমি শুরু করছি। জয় জনি বাবা।
তোমার গান শুনে আমরা মুগ্ধ। তুমি এখন সোনাগাছি যাওয়ার জন্য প্রস্তুত?
ইয়ে ইয়ে, আমি যাব, আমি যাব।